সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধ শতবর্ষ উপলক্ষে বড়জোড়ায় একতা যাত্রায় অংশ নিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। পদযাত্রা শেষে কাদাশোল মোড়ে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে সৌমিত্র খাঁ বলেন,
সর্দার বল্লভভাই প্যাটেলকে আমরা মনে রাখতে হবে, আমাদের ওনাদের জন্য লড়াই করতে হবে। কারণ একটা কথা, এই পশ্চিমবঙ্গে আলাদা হতে চাইলে আমরা আলাদা হতে দেবো না, কারণ আমরা এই পশ্চিমবঙ্গের জন্য অনেক লড়াই করেছি। আমাদের নেতৃত্ব ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্য পশ্চিমবঙ্গের কলকাতা আজকে ভারতবর্ষ হয়ে গেছে, তাকে আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা লড়াই করবো। আমরা জানি এটা রাজনৈতিক বক্তব্য নয়, কিন্তু একটা কথা বললেই নয়, না বললেই নয়, যাকে সর্দার বল্লভভাই প্যাটেলকে সম্মান জানাতে হলে, আমাদের বঙ্কিমচন্দ্রকে সম্মান জানাতে হলে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানাতে হলে, আমাদের সবাইকে সম্মান জানাতে হলে আমাদের নিশ্চিতভাবে ভারতীয় হতে হবে। আমরা ভুলে যাই, আমরা বলি রোহিঙ্গাদেরকে বেশি ভালোবেসে ফেলি, আমরা ভারতীয়দেরকে কম ভালোবাসি। আমরা বলি যে রোহিঙ্গা নিয়ে এসো দেশে, আমি এটা আবার কীরকম, অনেক বিরোধীরা বলছে রোহিঙ্গারা থাকুক, রোহিঙ্গারা থাকলে নাকি খুব ভালো হবে। আমি শুধু একটা কথা বলি, এটা না, আমাদের যে এসআইআর হচ্ছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদেরকে যাওয়া উচিত। দেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য কিছু রাজনৈতিক ব্যক্তি তারা নিজেদের ইচ্ছে মতো কাজ করে চলেছে। সেটা থেকে আমাদের সবাইকে একত্রিত হতে হবে, আমাদের একত্রিত হতে হবে যে আমাদের এই দেশকে রক্ষা করার জন্য, রাজ্যকে রক্ষা করার জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। তাই আমাদের সবাই মিলে আমি আহ্বান জানাবো, যদিও এটা রাজনৈতিক ময়দান, কিন্তু এটা বলতেই পারি, দু হাজার ছাব্বিশ আসছে, এই দু হাজার ছাব্বিশে আমাদের সবাই একত্রিত হতে হবে, সমস্ত সনাতনীদের একত্রিত হবে হতে হবে, ভারতীয়দের একত্রিত হতে হবে। কেউ আমরা পর নই, আমরা সবাই এক, এক হয়ে আমরা পশ্চিমবাংলাও সনাতনী সরকার তৈরি করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.